আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের অনুষ্ঠান সহনশীলতা নিয়ে। আলহামদুলিল্লাহ, এই অনুষ্ঠান আমরা ধৈর্য নিয়ে সহনশীলতা ব্যাপারে আমরা ঘটনা শ্রবণ করে থাকি এবং প্রতি পর্বে আমরা এক একজন বিশেষ আল্লাহ পাকের নেক বান্দাগণের আলোচনা শ্রবণ করি, যাদের ধৈর্যের ব্যাপারে ঘটনা তাদের জীবনীতে রয়েছে। এমন এমন আল্লাহ পাকের নেক বান্দার ব্যাপারে আমরা শ্রবণ করে থাকি। ইনশাআল্লাহুল করিম আজও আমরা নতুন একজন আল্লাহ পাকের নেক বুজুর্গ ইনার জীবনের কিছু ধৈর্যের ঘটনাবলী শ্রবণ করব। চলুন অনুষ্ঠানে মূল পর্বে যাওয়ার পূর্বে দুরূদ শরীফের ফজিলত শ্রবণ করি। আকায়ে নামদার মদিনার তাজদার নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দৈনিক পঞ্চাশ বার দুরূদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফা করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ পাকের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের সাথে মুসাফা করার সৌভাগ্য কিয়ামতের ময়দানে একটু যদি কল্পনা করি, আহ, এটা তো কল্পনায়ও ভাবা যায় না। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের অন্তর চাই যে আমাদের আকা প্রিয় মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যদি জিয়ারত অন্তত নসিব হয়ে যেত। তো এখানে তো জিয়ারত নয়, বরঞ্চ আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সরাসরি মুসাফা হয়ে যাবে। জি হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এমন একটি ওজিফা যেটা আমাকে আপনাকে কাল কিয়ামতের ময়দানে বাঁচিয়ে দিবে, নাজাত প্রাপ্ত করে দিবে, সেই দুরূদ শরীফ। তো আমাদের উচিত নিয়মিত দৈনন্দিন বেশি থেকে বেশি দুরূদ পাক পাঠ করা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজ আমরা ইনশাআল্লাহুল করিম সুলতানুল আরেফিন হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ তাআলা আলাইহি ইনার ধৈর্যের ব্যাপারে ইনশাআল্লাহুল করিম ইনার জীবনের কিছু চমকপ্রদ ঘটনা শ্রবণ করব। কিভাবে ইনি ধৈর্যশীল তার পরিচয় নিজের জীবনে বিভিন্ন ঘটনাবলীর মাধ্যমে দিয়ে গিয়েছেন আমাদের জন্য শিক্ষা হিসেবে, তা ইনশাআল্লাহ শ্রবণ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ তাআলা আলাইহি, যিনি একজন ইরানি সুফি সাধক ছিলেন এবং অনেক বড় আউলিয়া কারামদের বড় পদমর্যাদার মধ্যে ইনি অধিভুক্ত ছিলেন। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ তাআলা আলাইহি ইরানের বোস্তাম শহরে জন্মগ্রহণ করেন। সেই কারণে ইনার নামের পিছনে বোস্তামি লেখা হয়, অর্থাৎ বোস্তাম, তিনি ইরানের বোস্তাম শহরের বাসিন্দা বলেই কিন্তু এই নামটি লেখা হয়। হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ তাআলা আলাইহি তাছাড়াও সুলতানুল আরিফিন নামে পরিচিতি লাভ করেন এবং কোনো কোনো কিতাবের মধ্যে এসেছে ইনি সাতশত পঁয়তাল্লিশ হিজরিতে, আবার অন্য মতে ইনি আটশত চার খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। এবং ইনি অত্যন্ত, ইনার আব্বাজান অত্যন্ত নেককার ছিলেন, আম্মিজান অত্যন্ত নেককার ছিলেন। খুব ছোট বয়সেই ইনার পিতার ইন্তেকাল হয়ে যায়। পরবর্তীতে ইনার মায়ের সংস্পর্শ থেকেই ইনার বেড়ে ওঠা এবং আলহামদুলিল্লাহ ইনার আম্মিজান এতই বেশি নেককার ছিলেন, ইনি সবসময় সততার ব্যাপারে, ধৈর্যের ব্যাপারে, ন্যায়পরায়ণতার ব্যাপারে শিক্ষা হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ তাআলা আলাইহিকে দিয়েছিল। জি হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এ বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ তাআলা আলাইহি কেমন নেক কার ছিলেন যে সব সময় ইনি আল্লাহ পাকের ইবাদতের মধ্যে মশগুল থাকত। শুধু তাই নয় প্রিয় ইসলামী ভাইরা, ইনার ইনি যে আল্লাহ পাকের একজন নেক বান্দা হয়েছিলেন, এটাও কিন্তু অনেক বড় একটি ধৈর্যের পরীক্ষার কারণে সম্ভব হয়েছিল। জি হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, ঘটনাগুলো এভাবেই ছিল। চলুন ইনশাআল্লাহ আমরা শ্রবণ করি। কিতাবের মধ্যে এসেছে হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ তাআলা আলাইহি যখন ইনি ইনার শিক্ষা জীবনের বিভিন্ন শিক্ষা গ্রহণের জন্য বিভিন্ন জায়গায় সফর করছিলেন, তো কোনো এক জায়গায় গিয়ে ইনার আম্মাজান যে অসুস্থ এই ব্যাপারে ইনি শুনেছিল। তো পরবর্তীতে উনি কি করলেন, সেই স্থান ত্যাগ করে ইনার আম্মিজানের কাছে ফিরে আসার নিয়ত করেন এবং পরবর্তীতে সেই সফর থেকে আলাদা হয়ে ইনার আম্মিজানের কাছে ফিরে আসেন। তো হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ তাআলা আলাইহি যখন ইনার আম্মিজান অসুস্থ শুনলেন, তো আসার পর যখন দেখলেন, তখন ইনাদের মধ্যে অনেক দিন পর দেখা হওয়ার পর যে মা এবং সন্তানের মধ্যে যে একটা ভাবাবেগপূর্ণ অনুভূতি সেটা দেখা যায় এবং সর্বদা দেখা যায় হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ তাআলা আলাইহি ইনি ইনার মায়ের খেদমতে লেগে থাকতেন, ধৈর্য হারা কখনো হতেন না। হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ তাআলা আলাইহির ব্যাপারে একটি ঘটনা এভাবে এসেছে যে একবার ইনার আম্মি যান শয্যাশায়ী ছিলেন, অর্থাৎ বিছানায় শুয়েছিলেন। তখন ছিল শীতকাল এবং ঘরের দরজা খোলা থাকায় ঠান্ডা বাতাস ভিতর আসছিল। তো তখন হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ তাআলা আলাইহির মা বললেন যে দরজার একটি কপাট বন্ধ করে দেওয়ার জন্য।
বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ তাআলা আলাইহি মাকে জিজ্ঞেস করতে ভুলে গেলেন, কিন্তু পরক্ষণে যখন ইনার মনে হলো যে ইনার আম্মিজান ইনাকে দরজা তো বন্ধ করতে বলেছেন, কিন্তু কোন কপট, অর্থাৎ দরজার তো দুইটা কপট থাকে, একটা ডান একটা বাম, কোন কপট তিনি বন্ধ করবেন সে ব্যাপারে তিনি জেনে নেননি। যেহেতু ইনি প্রতিটা কাজ যেভাবে বলতেন সে অনুযায়ী করতেন, সেই জন্য উনি বুঝে আসছিল না ইনার যে কোন কপট তিনি বন্ধ রাখবেন। তো অবস্থা এমন হলো যে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ তাআলা আলাইহি দেখলো যে ইনার আম্মিজান ঘুমিয়ে পড়লেন। এই ঘুম অবস্থায় ইনার আম্মিজানকে আবার ঘুম থেকে ডেকে তোলা, এটা ইনার জন্য কষ্ট হয়ে যাবে। ইনার আম্মিজান ঘুম যদি ভেঙে যায় ইনি কষ্ট পাবে। এই ভেবে ইনি কি করলেন, সারা রাত সে দরজায় দাঁড়িয়ে থাকলেন এবং এমন করলেন যে কিছুক্ষণ দরজার এক কপাট বন্ধ রাখলেন, অর্থাৎ একবার ডান পাশের কপাট বন্ধ রাখলেন, বাম পাশের কপাটে খোলা রেখে সেখানে দাঁড়িয়ে রইলেন। আবার কিছুক্ষণ পর বাম পাশের কপাটে ইনি বন্ধ করে ডান পাশের কপট যেটা রয়েছে সেখানে দাঁড়িয়ে রইলেন। আর এভাবে করতে করতেই পুরো রাত কাটিয়ে দিলেন। এবং যখন তাহাজ্জুদের সময় ইনার আম্মি যান ঘুম থেকে জাগ্রত হলেন নামাজ আদায়ের জন্য, তখন দেখলেন যে বায়েজিদ ওখানে যেভাবে ছিল ঠিক সেই অবস্থায় রয়েছে। এই অবস্থা দেখে তিনি জিজ্ঞাসা করলেন যে বায়েজিদ, তুমি এমন করছো কেন? তিনি এ ব্যাপারটি যখন ইনার আম্মিজানকে খুলে বলল, মা আনন্দে ইনা ছেলেকে বুকে জড়িয়ে নিলেন এবং আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমাকে এমন সন্তান দান করেছ যে আমার জীবন তো অনেক ধন্য, তার মর্যাদাও তুমি তোমার বন্ধুদের সারিতেও অন্তর্ভুক্ত করে নাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরেকটি ঘটনা এভাবে হয়েছিল যেটা আমরা সবাই কমবেশ জেনেছি বা জানি, তারপরেও জানা আবারও উচিত এই জন্যই যে ইনাদের এই ঘটনার মধ্যে কি শিক্ষা রয়েছে আমাদের জন্য। এই কারণেই আজ এই ঘটনাটি মূলত বলা। ঠিক একইভাবে একদিন রাতে ইনার আম্মি যান, ইনি যখন পড়াশোনা করছিলেন তখন মা ডেকে ইনাকে বললেন যে বাবা বায়েজিদ, আমাকে এক গ্লাস পানি দাও, আমার খুব পিপাসা পেয়েছে। তো যখন তিনি পানি আনতে গেলেন, দেখলেন যে কলসের মধ্যে কোনো পানি অবশিষ্ট রইল না, কোনো পানিই নেই। তখন ছিল শীতকাল, এখন রাতও অনেক হয়ে গিয়েছে, কিভাবে ইনার আম্মিজানকে পানি খাওয়াবেনি? ইনি তো অস্থির হয়ে পড়লেন। মা বলেছে পানি দিতে, অসুস্থ অবস্থায় রয়েছে, এখন আমি মাকে পানি না দিলে তো আবার মা কষ্ট পাবেন, এটা ভেবে এই রাত প্রচণ্ড শীত পড়ছে, চারদিক অনেক অন্ধকার, কি করবেন ইনি? তো যেই চিন্তা সেই চিন্তা থেকে ইনি কি করলেন, একটি পানির মশক নিয়ে এই অন্ধকারের মধ্যেই একটি কূপের কাছে চলে গেলেন। কি জন্য? পানি আনতে হবে। দেখুন, এই অবস্থায় আমি আপনি কি পারবো? আমার আপনার মা বা বাবা পানি আনতে বলেছে বা কোনো ওষুধের প্রয়োজন হয়েছে, আমাকে বলেছে রাত অনেক হয়ে গিয়েছে, যে এমন রাত, গভীর রাত, যে সময়ে কোনো মানুষজন থাকে না স্বাভাবিকভাবে এবং অনেক অন্ধকার, চারিদিকে নাই কোনো আলো, এই অবস্থায় আমি আপনি কি পারবো সেই কষ্টটুকু করতে? কিন্তু তা পেরেছেন হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ তাআলা আলাইহি। ইনি ইনার আম্মিজানের কষ্ট হবে সেটা ভেবে অন্য কোনো কিছুকেই পরোয়া করেননি। রাতের অন্ধকার না ভয়, কোনো কিছুই ইনার মধ্যে কাজ করেনি। ইনার আম্মিজানের অর্ডার, আদেশ হয়েছে, ইনি বেরিয়ে গিয়েছেন, যেভাবে হোক পানি আনতেই হবে, মাকে খাওয়াতেই হবে। তো এরপর ইনি কূপ থেকে গিয়ে পানি নিয়ে আসলেন। তো পানি নিয়ে আসার পর যখন দেখলেন ইনার আম্মিজানকে পানি নিয়ে যখন গেলেন খাওয়ানোর জন্য, দেখলেন ইনার আম্মিজান ঘুমিয়ে পড়েছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো এখন ঘুমিয়ে পড়েছে, মাকে কিভাবে আবার ডাক ডেকে তুলবে? ডাকলে তো এমনিতেই মা অসুস্থ, যদি আবার ডাকা হয় ঘুমের মধ্যে, ঘুম ভেঙে গেলে যদি কষ্ট পেয়ে যায়। তো ইনি কি করলেন, ডাকলেন না, মায়ের কষ্ট হবে ভেবে সেই পানি হাতে নিয়ে ওই জায়গায়, অর্থাৎ মায়ের কাছেই ইনি দাঁড়িয়ে রইলেন। সেই গ্লাসে ভরা পানি নিয়ে সারা রাত অতিবাহিত করে দিলেন। তো যখন তাহাজ্জুদের সময় উঠল ইনার আম্মি যান, ঘুম যখন ভাঙল ইনার, তখন দেখলেন হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ তাআলা আলাইহি এভাবে দাঁড়িয়ে রয়েছেন এক গ্লাস পানি হাতে নিয়ে। ইনাকে যখন জিজ্ঞাসা করা হলো যে তুমি এভাবে দাঁড়িয়ে রয়েছ এবং এতক্ষণ, তখন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ তাআলা আলাইহি বলল যে আপনার কষ্ট হবে এটা ভেবে আমি আপনাকে ঘুম থেকে ঘুম ভাঙানোর চেষ্টা করিনি, বরঞ্চ যখনই আপনার ঘুম ভাঙবে সাথে সাথে যাতে আপনার হাতে বা আপনার মুখে পানিটা দিতে পারি সেই ভেবে আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, দেখা গেল এই অবস্থা দেখে যখন দেখলেন যে ছেলে এত কষ্ট করে মায়ের জন্য পানি এনেছেন, পানি ছিল না, আবার সারা রাত দাঁড়িয়ে রইলেন, তাহাজ্জুদের ওয়াক্ত পর্যন্ত এভাবেই দাঁড়িয়ে রইলেন, এত কষ্ট আমার জন্য সহ্য করেছে, উনি অত্যন্ত খুশি হয়ে গেলেন এবং আনন্দে আত্মহারা হয়ে আল্লাহ তাআলার দরবারে দু হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আমার বায়েজিদকে সুলতানুল আরেফিন হিসেবে আপনার বন্ধু যারা রয়েছে তাদের মর্যাদায় আপনি অধিভুক্ত করুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সেই দোয়া এমনভাবে কবুল হয়ে গেল, আল্লাহ পাক হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ তাআলা আলাইহিকে আল্লাহ পাকের নেক বান্দাদের অন্তর্ভুক্ত করে নিলেন। জি হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, দেখুন প্রিয় ইসলামী ভাইরা, যে দুটি ঘটনা আমরা শ্রবণ করেছি এতক্ষণ ধরে, দুটি ঘটনার মধ্যে কি চমকপ্রদ আমাদের জন্য ধৈর্যের শিক্ষা রয়েছে। আজ আমি আপনি একটুকু দেরি হলে অসহ্য হয়ে যায়, অধৈর্য হয়ে যায়। অথচ হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ তাআলা আলাইহি পিতা মাতার ব্যাপারে কেমন আচরণ দেখিয়েছেন, বিশেষ করে ইনার মাতার ব্যাপারে আদেশ দিয়েছে, সে আদেশ সাথে সাথেই পালন করেছেন এবং নিজের কষ্ট করে ধৈর্য ধারণ করেছেন, তারপরেও মায়ের কষ্ট হবে ভেবে মাকে ডাকেননি। অথচ এই জায়গায় যদি আমি আপনি হতাম কি অবস্থা হতো আমার আপনার, একটু যদি কল্পনা করি প্রিয় ইসলামী ভাইয়েরা, আজকাল তো আমরা নিজেরাই দেখতে পাই যে নিজে না খেয়ে বা নিজে কষ্ট করে ধৈর্য ধারণ করে মা বাবাকে খাওয়াচ্ছে বা মা বাবার আদেশ পালন করছে খুবই কম। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমাকে আপনাকে যদি বলা হয় এরকম রাতের অন্ধকারে বেরি হয়ে যেতে, মা বাবা অসুস্থ হয়ে পড়েছে, আমি আপনি দেখা যায় অনেক সময় সেটাকে অবহেলা করে থাকি এবং পরবর্তীতে সেটা আমরা পালন করি নয়। প্রিয় ইসলামী ভাইয়েরা, এই শিক্ষা আমাদেরকে বুজুর্গানে দিনগণ দিয়ে যাননি। এনারা যে আল্লাহ তাআলার ওলি হয়েছেন, আল্লাহ পাকের নেক বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছেন, এর বিশেষ কারণ ছিল এনারা ধৈর্যশীল ছিলেন। জি হ্যাঁ প্রিয় সাহেবের, আল্লাহ পাকের কোরআন কারিমে সে আয়াতের উপর এনারা আমল করেছেন যে যারা ধৈর্যশীল আমি তাদের সাথে রয়েছি, এবং ধৈর্যশীলদের আল্লাহ তাআলা পুরস্কার দিয়ে এমন পুরস্কার দেয় যা এনার কল্পনার বাইরে। জি হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, এই ঘটনা থেকে আমরা এটাও জানতে পারি আল্লাহ পাক হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ তাআলা আলাইহির এই ধৈর্যের কারণে এনাকে আল্লাহ পাকের নেক বান্দা বানিয়ে নিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সামান্য কষ্ট করেছে, সামান্য কষ্ট করে ধৈর্য ধারণ করেছে। দুটি রাত ইনি মায়ের কষ্ট হবে ভেবে ধৈর্য ধারণ করে দাঁড়িয়ে থেকেছে, বাস এটুকুই আল্লাহ পাকের নিকট কবুল হয়ে গিয়েছে, এটুকুই ওই ইনার আম্মি জানের কাছে পছন্দ হয়ে গিয়েছে। আর মা দোয়া করার সাথে সাথেই আল্লাহ পাকের দরবারে তা কবুল হয়ে গিয়েছে। জি হ্যাঁ প্রিয় সাহেবেরা, মা বাবা দোয়া এটা সন্তানের জন্য অনেক বড় একটি দোয়া, যা আল্লাহ পাকের দরবারের সাথে সাথেই কবুল হয়ে যায়। তো আমাদের উচিত প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যারা আজকাল মা বাবার সাথে অসৎ আচরণ করে থাকি, অধৈর্যপূর্ণ আচরণ করে থাকি, কথায় কথায় অধৈর্য হয়ে পড়ি, আজকাল একটু যদি বয়স বৃদ্ধ হয়ে যায়, এনারা যদি বৃদ্ধ হয়ে যখন হাঁটাচলা করতে পারে না, যখন এনারা আপনার বিছানার মধ্যেই মলমূত্র ত্যাগ করে দেয়, নাউজুবিল্লাহ, সেই সন্তান তখন অনেক সময় দেখা যায় রাগান্বিত হয়ে যায়, সেই মা বাবাকে রাগান্বিত হয়ে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। আফসোস, শতকোটি আফসোস, আজ যে মা বাবাকে আমি আপনি বৃদ্ধাশ্রমে দিয়ে আসছি, একটু কল্পনা করুন তো, যখন আমি আপনি ছোট ছিলাম, যখন আমি আপনি না জানতাম আমি কোথায় এসেছি, কিভাবে বড় হয়েছি, না জানতাম নিজের মলমূত্র ত্যাগ করলে কিভাবে পরিষ্কার করতে হয়, না জানতাম খেতে, না জানতাম কোনো কিছু পড়তে, সেই অবস্থায় আমাকে আমার মা বাবা যখন প্রচণ্ড কনকনে শীত, সেই শীত অবস্থায় যদি আমি বিছানায় মলমূত্র যখন ত্যাগও করে দিতাম, তখন সেই মা বাবা আমাকে আপনাকে বিছানা থেকে ফেলে দেননি, আলাদা করে দেননি, বরঞ্চ সেই মা আমাকে বুকে আগলে রেখেছেন। সন্তানের কষ্ট হবে, সন্তান ছোট, সন্তানের ঠান্ডা লেগে যাবে, সেটা ভেবে সেই মা নিজের বুকের মধ্যে সেই সন্তানকে আগলে নিয়েছেন। নিজের কাপড় ময়লা হয়ে যাক, তারপরও সন্তানকে বুকের মধ্যে রেখেছেন, দূরে ঠেলে দেননি। অথচ আফসোস, শতকোটি আফসোস, যখন বৃদ্ধ হয়ে যায় সেই মা বাবা, তখন তাদের খেয়াল রাখে না, তাদের ব্যাপারে কোনো চিন্তা ধারণা থাকে না, নিজেকে নিয়ে, নিজের সংসার নিয়ে ব্যস্ত থাকে, নিজের গোছানো নিয়ে ব্যস্ত থাকে। অথচ যখন মা বাবা আমাকে আপনাকে বড় করে তুলেছিল, তখন তারা ভাবেনি তাদের কি, তাদের নিজেদের সংসার নিয়ে, তারা ভেবেছেন আমার আপনাকে নিয়ে, তারা ভেবেছিল আমাকে আপনাকে নিয়ে যে কিভাবে আমার সন্তানকে ভালোভাবে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তোলা যায়, কিভাবে সন্তানকে ভালো খাওয়ানো যায়, ভালো পড়ানো যায়, সন্তান কিভাবে যাতে কষ্ট না পায় সেই ব্যাপারে চিন্তা করেছেন। অথচ আফসোস, আজ আমি আপনি একটুকু সামান্য বেশকম হলেই সেই মা বাবার সাথে রেগে যাই, অধৈর্য হয়ে গালি দিয়ে থাকি, বিভিন্ন কুরুচিপূর্ণ কথা বলে থাকি। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মা বাবার সাথে অসৎ আচরণ এটা মোটেই কাম্য নয়। আল্লাহ পাক এ ব্যাপারে কঠোর আদেশ দিয়েছেন কোরআনুল কারীমে। তো এই ব্যাপারে মাদানী চ্যানেলে বিভিন্ন প্রোগ্রামে বলাও হয়ে থাকে। তো আজকের এই পর্ব থেকে এটাই শিক্ষা আপনি ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরাও যেন মা বাবার জন্য অধৈর্য, মা বাবার কোনো বিষয়ের ব্যাপারে অধৈর্য না হই, কষ্ট সহ্য করে ধৈর্য ধারণ করি ইনশাআল্লাহ। সেই মা বাবার যদি পছন্দ হয়ে যায় আর আমার আপনার জন্য যদি অন্তর খুলে দোয়া করে, হয়তোবা দেখা যাবে আল্লাহ পাকের দয়ায় আমার আপনার তকদিরও চমকিয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে এইরকম ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুক ইনশাআল্লাহুল করিম। আগামী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ ভালো থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।